ও লোক বাচ্চা, ওপেনলি বলতেছি। আমি এখন একটু ওইখানে যাবো, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না, ও লোক বাচ্চা।
আপনারা কম বেশি এই ভিডিওটা সবাই দেখছেন। তো এই জায়গায় মূলত দোষটা কার বলেন? মূলত দোষটা কার? আসেন পয়েন্টে আসেন। মনে করেন আপনার কাছের লোক বা আপনাকে অনেক ভালোবাসে, আপনার ভাই ব্রাদার, আপনি কি কখনো চাইবেন তাকে একটা বকা দিতে, একটা গালি দিতে? কখনোই চাইবেন না। আমার মনে হয় সে যখন বাথরুমে যায় তখনও তার ভক্তরা তার পিছে পিছে যায়, যাইয়া ভিডিও করে, ভিউ কামাইতে চায়। তা না হইলে এরকম গালি দেওয়ার কথা না। এখানে থরস অফ বিল্লালের যে দোষ নাই তাও না, তার দোষ আছে।
আমি 3 মাসে 44 কোটি টাকা ইনকাম করব, কিন্তু ওইটা আমার ব্যাংকে থাকবে না, ওইটা আপনাদের ব্যাংকে থাকবে।
সে একটা ভিডিওতে বলছিল যে সে 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করেছে, আবার 3 মাসেই 44 কোটি টাকা ইনকাম করবে এবং সেটা থাকবে তার ভক্তদের অ্যাকাউন্টে। তো এটা শুনে মনে করেন যে কোনো আপনি যাকে ফলো করেন বা যাকে ভালোবাসেন যদি শোনে, তার এক বছরের মনে করেন ঘুমই আইবে না, ঘুমের ধারে কাছেই যাইবে না, তা সে তো মনে করেন ঘুমাইবেই না এরকম কথা শুনলে। এখানে দোষ থরস অফ বিল্লালও আছে, আবার কিছু কিছু ভালোবাসার মানুষদেরও আছে, থরস অফ বিল্লালকে যারা ভালোবাসে তাদেরকেও আছে। তারা কি করে ভিউ কামানোর জন্য, আমার মনে হয় সে যখন বাথরুমে যায় তখনও মনে করেন তার পিছে পিছে ক্যামেরা লইয়ে দৌড়ায় ভিউ কামানোর জন্য। মানে কতটা বিরক্তকর হলে মনে করেন এই ধরনের গালি দেয়, বকা দেয়।